আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে ভুল ধারণা দিব adiphy সম্পর্কে। আসলে আপনার কনফিউজড, adiphy কি real নাকি fake. Adiphy real, not fake, but এটার অনেক শর্ত আছে। শর্তগুলো হচ্ছে, আপনি যখন আপনি যখন নতুন আইডি খুলবেন তখন আপনাকে এক সেন্ট করে দিবে একটা ক্লিকে। এখন আছে two point two two euro. আপনি যখন একটা কাজ করবেন, যখন আপনি একটা কাজ করবেন তখন আপনাকে এক সেন্ট ইউরো দিবে আপনাকে। তো এভাবে দেখি আমরা এটা টেস্ট করার জন্য কাজ করার পর এই যে two point two three euro. এবার এখন আপনি ছশো নিউজে দেখলে ছয় ডলার income হবে, ছয় হলে এইট পয়েন্ট টু থ্রি হবে বা এইট পয়েন্ট টু টু হবে। এভাবে আপনাকে আপনি কাজ করলে আপনার income হবে প্রতিদিন ছয় ডলার করে, মানে পাঁচশো টাকার মতো। তো এটার আবার শর্ত হচ্ছে, আপনি যখন উঠাবেন টাকা ফিফটি করতে হবে। এই যে withdraw amount should be greater, মানে এটার পঞ্চাশের গ্রেটার অথবা পঞ্চাশের সমান হতে হবে। তো আপনি বুঝতেই পারছেন যে আর ফিফটির আগে আপনাকে ক্যাশ আউট করবে না, মানে উইথড্র করতে পারবেন না। তো এখন কথা হচ্ছে আপনাকে এই যে এক সেন্ট, এই এক সেন্ট কিন্তু সবসময় আপনাকে দিতেছে না। আপনি যখন তেইশ করবেন তখন আপনার সেন্ট হয়ে যাবে পয়েন্ট জিরো জিরো ফাইভ, মানে এক সেন্টের অর্ধেক। এক সেন্টের অর্ধেক হইলেও আমি করতাম, কিন্তু ঘটনা তো সেটা না। দেখাই আপনাদেরকে।
এটা আমার আগের আইডি যেটাতে আমি কাজ করছিলাম। তো আপনাদের ধারণা দেওয়ার জন্য আমি ভিডিওটা দিলাম, যাতে অযথা কাজ করে। আমার যখন এখানে তেইশ ছিল তখন আমার ফি এনে জিরো জিরো ওয়ানের জায়গায় ফাইভ ছিল। তেইশের পর ছাব্বিশ ইউরো যখন হয়েছে আমার, এখন জিরো জিরো এক মানে আট পয়সা। আপনি এক হাজার অ্যাড দেখলে এক হাজার অ্যাড দেখবেন দুই দিনে, এক হাজার অ্যাড দেখলে আপনার এক ডলার অ্যাড হবে। তার মানে ফিফটি করতে আপনার যে কি পরিমাণ কষ্ট হবে আপনি নিজেই এখন জানেন। তো এটা এই ধারণাটা দেওয়ার জন্য আপনাদেরকে, যদি আপনার এডিপিতে কাজ করতে চান তাহলে ধারণা নেন যে আপনার নিউজ ভ্যালু হবে, তারা কিন্তু লিখে দিয়েছে নিউজ ভ্যালু can change, নিউজের দাম চেঞ্জ হতে পারে। তো আপনাদের ছাব্বিশের পর zero zero one euro cent, এইটা নিয়েই, এই ধারণা নিয়ে আপনার কাজ করতে হবে, এছাড়া উপায় নাই। আর হয়তো প্রথম অবস্থায় অনেক income, কিন্তু উঠাইতে পারবেন না আপনি income টা যদি ফিফটি না হয়। ফিফটি করতে আরও আপনার পঞ্চাশ দিন কাজ করা লাগবে ফুল, তারপর আপনার হবে, এর আগে হবে না। ধন্যবাদ। এখন আপনাদের সিদ্ধান্ত নিজেরাই নেন যে কাজ করবেন কি না।